আপনি অতি দ্রুত আপনার 3G সিমটি 4G-তে আপগ্রেড করে নিন। যদি আপনি আপগ্রেড না করে নেন তাহলে আপনার 3G সার্ভিসটা আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। প্রায় ৮ কোটির উপরে যে আপনার সিমটি 4G-তে আপগ্রেড করেন, তা না হলে আপনার সিমটি বন্ধ করে দিব। ১০ই মে পর্যন্ত তারা মেয়াদ দিছিল। ১০ তারিখের পর ১১ তারিখ দেখে আসলে 3G service নাই। কিছুদিন আগে গ্রামীণ ফোন কোম্পানি বা গ্রামীণ ফোন থেকে আমার যে গ্রামীণ সিমটা আছে সেইখানে একটা মেসেজ আসে। মেসেজটা হচ্ছে এরকম যে আপনি অতি দ্রুত আপনার 3G সিমটি 4G-তে আপগ্রেড করে নিন। যদি আপনি আপগ্রেড না করে নেন তাহলে আপনার 3G সার্ভিসটা আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। ১০ই মে পর্যন্ত তারা মেয়াদ দিছিল। ১০ তারিখের পর ১১ তারিখ দেখে আসলে 3G service নাই। এখন প্রশ্ন হচ্ছে কেন তারা আমার নিজস্ব সিমের উপর তাদের কেন মানে ইন্টারনাল ব্যাপারে তারা কেন ইন্টারফেয়ার করছে? আমার সিম আমি 3G রাখবো না 2G রাখবো, আমি 3G চালাবো নাকি 4G-তে আপগ্রেড করবো না কি করবো না করবো সেটাই কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপার হওয়ার কথা। সিমটা আমার নিজস্ব টাকা দিয়ে কিনছি। এখন এই বিষয়টি এমন হয়ে গেছে, কিছুদিন পরে যে গ্রামীণ সিম কোম্পানি বলবে না যে আপনার সিমটি 4G-তে আপগ্রেড করেন, তা না হলে আপনার সিমটি বন্ধ করে দিব, এটা যে বলবে না তার কোনো গ্যারান্টি নেই। মানে কেন গ্রামীণ ফোন কোম্পানি বা গ্রামীণ সিম এইগুলো করতে মানে সাহস পাচ্ছে কেন? আসলে ২০২২ জুন মাসে যে জনশুমারি হয়েছিল, আদমশুমারি হয়েছিল বাংলাদেশে, সেইখানে বাংলাদেশের জনসংখ্যা ছিল হচ্ছে ১৬ কোটি ৯৮ লাখ। এটা হচ্ছে চূড়ান্ত প্রতিবেদন ছিল। তুমি চূড়ান্ত যে প্রতিবেদন সেখানে ১৬ কোটি ৯৮ লাখ জনগণ, প্রায় ১৭ কোটির কাছাকাছি। এই যে জনগণের ভিতরে এবং ২০২৩ সালে নভেম্বর মাস পর্যন্ত বাংলাদেশে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা ছিল প্রায় হচ্ছে ১৯ কোটি ৩৬ লক্ষ। এটা বিডি জার্নাল নামক একটা ওয়েবসাইট আছে, সেইখানে আমি দেখেছি।
এইখানে একটু খটকা লাগতে পারে যে আমি বললাম ২০২২-এর জনশুমারি যে হয়েছিল, আদমশুমারি যে হয়েছিল, সেইখানে জনসংখ্যার কথা বলছি আমি কত ১৭ কোটির কাছাকাছি, মানে ১৬ কোটি ৯৮ লাখ। আর ২০২৩-এ এসে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা কিভাবে ১৯ কোটি ৩৬ লাখ হয়? দেখেন, এখন এখানে বাংলাদেশ সরকার কোন নিউজ যে সঠিক এটা আমি জানি না। এখন জনশুমারি যেটা হয়েছে এটাই কি ফেক, নাকি মোবাইল ব্যবহারকারী যেটা যারা দিছে এটাই ফেক? তবে এখন যেটাই হোক, আমাদের কাছে যেই নিউজ আছে বাংলাদেশ বিটিআরসির তথ্য অনুযায়ী এগুলা, ঠিক আছে, সেখানে তাদের ওয়েবসাইটে এগুলো দেওয়া আছে এবং এই তথ্যগুলো সেখান থেকেই নেওয়া। তো এখানে আমার কোনো অপিনিয়ন নাই যে আসলে জনসংখ্যা কম হওয়া সত্ত্বেও মোবাইল ইউজারকারীর সংখ্যা এত বেশি কিভাবে হয়।
এখন এই যে ১৬ কোটি ১৭ কোটি জনসংখ্যার মধ্যে প্রায় ১৯ কোটি প্লাস লোক মোবাইল ব্যবহার করে, এদের মধ্যে আসলে কতজন লোক গ্রামীণ ফোন বা গ্রামীণ সিম ইউজ করতেছে? বাংলাদেশে মোবাইল অপারেটর চারটা আছে, একটা হচ্ছে রবি, মানে রবি এয়ারটেল, আর একটা বাংলালিংক, গ্রামীণ, টেলিটক। বিটিআরসির মধ্যে গ্রামীণ সিম বর্তমানে প্রায় ব্যবহারকারীর সংখ্যা প্রায় ৮ কোটির উপরে, মানে গ্রামীণ সিম ইউজ করতেছে প্রায় ৮ কোটির উপরে। আর অন্য অন্য সিম যারা ইউজ করতেছে, যেমন বাংলালিংকের কথা বলতে পারেন, বাংলালিংক ইউজ করতেছে ৪ কোটির উপরে, রবি এয়ারটেল এরা ইউজ করতেছে প্রায় ৫ কোটির উপরে, আর টেলিটক যেটা সরকারি সিম সেটা প্রায় ১ কোটি তো যাইতে পারে নাই, ৬৪ লাখ মেবি। তো এই যে দেখেন গ্রামীণ ফোন আসলে কত দূর পৌঁছায় গেছে। যেমন এমন কোনো মানুষ নাই যারা মোবাইল ইউজ করে যে তাদের কাছে একটা গ্রামীণ সিম নাই। হয়তো সে ফালাই দিছে, না হয় নষ্ট হয়ে গেছে, না হয় তারা ইউজ করতেছে, কিন্তু আছে।
কারণ আপনি চিন্তা করে দেখেন, প্রায় ৮ কোটির উপরে মানুষ যারা গ্রামীণ সিম ইউজ করে, তার মানে হচ্ছে ম্যাক্সিমাম লোকের কাছে গ্রামীণ সিম আছে। এবং এই গ্রামীণ সিম যেহেতু এত পপুলার হয়ে গেছে এবং দেখা যাইতেছে যে প্রত্যেকটা জায়গায় গ্রামীণ সিম, মানে গ্রামীণ সিমের যে গ্রামীণ নাম্বারটা আছে সেটা দেওয়া। যেমন আপনি যদি বিকাশের কথা বলেন যে অনেকেই বিকাশ খুলছে, নগদ খুলছে, রকেট খুলছে। যেমন আমি যদি আমার কথা বলি, আমার যে গ্রামীণ সিম, এটা দিয়ে বিকাশ খোলা, এটা দিয়ে নগদ খোলা, এটা দিয়ে রকেট খোলা, তাও এইটা দিয়ে আমি প্রায় ১০০ জায়গায় সিভি জমা দিছি চাকরির জন্য, সেখানে নাম্বার দেওয়া এটা। এখন প্রশ্ন হচ্ছে দুদিন পরে যদি আমাকে বলে যে তুমি 4G তে আপগ্রেড করে নাও, তা না হলে আমি তোমার সিমটি বন্ধ করে দিব, তখন আমার কি করা থাকবে? আপগ্রেড করে নিতে হবে। এবং সেখানে আপগ্রেড করতে আমার প্রায় টাকা লাগবে অনেক, যে এখানে যাও ওখানে যাও। এর থেকে ভালো না যে আমি একটা নতুন সিম কিনতে পারি? কিন্তু গ্রামীণ সিম আসলে চাচ্ছে, গ্রামীণ ফোন কোম্পানি চাচ্ছে যে নতুন করে টাকা আবার তারা হাতিয়ে নিতে চাচ্ছে। মানে বিষয়টা হচ্ছে তারা আবার টাকা নিতে চাচ্ছে। 3G সিম যেগুলো আছে সেগুলো থেকে অটোমেটিক্যালি তারা আবার ফ্রেশ সেগুলো রিনিউ করো, মানে নতুন সিম তুমি কেন, এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। আবার আরেকটা জিনিস চালু করছে, সেটা হচ্ছে এই এটা তো ছিলই যে এমবি ইন্টারনেটের মেয়াদ, আমি আমার টাকাতে ইন্টারনেট কিনছি, আমার টাকাতে মেগাবাইট কিনছি, তারপরে তারা মেয়াদ কেন দিবে, মানে 30 দিন, 20 দিন, 15 দিন, একদিন, 2 দিন এগুলো কেন থাকবে? আপনি চিন্তা করে দেখেন, টাকা রিচার্জ করবেন, সেই টাকার প্রতিও তারা মেয়াদ দিয়ে দিছে। বিষয়টা হচ্ছে আপনি 20 থেকে 49 টাকার মধ্যে রিচার্জ করলে মেয়াদ হচ্ছে 35 দিন। কিছুদিন আগে 10 দিন ছিল, মানুষের কথাবার্তা শোনার পরে 35 দিন করছে। 35 দিন পর আপনি যদি 40 টাকা কথা বলে শেষ না করেন, তাহলে আপনার টাকা তারা কেটে নেবে। এটা কোনো কথা? আমার টাকা সবকিছু আমার, তারা কেটে নেবে।